সেই হাসনাত জঙ্গি নেতা গতকাল নতুন একটি নাটক নিয়ে এসছে নাটকটি কি তাকে কাহারা আক্রমণ করেছে গুলি করেছে জানালার কাজ ভেঙে গিয়েছে গাড়ির সেই গাড়ির কাজ ভাঙ্গা গাড়িতে তার হাতে কাজ লেগেছে এবং একটু জখম হয়েছে বলেছে গুলি হয়েছে তাও ফাঁকা গুলি এবং চিন্তা করে দেখেন কাকে আক্রমণ করেছে একজন জঙ্গি নেতাকে কি করেছেন তিনি তিনি মানুষের বাড়ি বুলডিজিদের দিয়ে ভেঙেছেন তিনি মানুষকে হত্যা করেছেন যারা বুদ্ধিজীবী যারা সংস্কৃতিসেবী যারা আওয়ামী লীগের কর্মী অথবা সাধারণ মানুষ এই রকম কোনো লেভেলের মানুষ বাদ যায় নাই যাদেরকে মবের মাধ্যমে এই হাসনাতের নেতৃত্বে হত্যা করা হয়েছে যাদেরকে এই হাসনাতের নেতৃত্বে যাদের বাড়িঘর পোড়ানো হয়েছে এই হাসনাতের নেতৃত্বে অসংখ্য মানুষের কারখানা ধ্বংস করা হয়েছে এই হাসনাত একটা সন্ত্রাসী রমজানের মতো হিসাবে কানকাটা বাংলাদেশে যে অপকর্মাগুলো করেছে এই অপকর্মের ইতিহাস শেষ হবে না এখন কালকে কেন সে নতুন নাটক করল সাম্প্রতিক সময়ে আপনারা যদি দুই সপ্তাহ তিন সপ্তাহ চার সপ্তাহ পত্রিকা দেখেন আপনি দেখবেন নিউজ মিডিয়াতে হাসতকে তেমন কাভারেজ দিচ্ছে না টেলিভিশনের বাইরে যে পত্রিকাগুলো আছে প্রথম পাতায় কোরবানির হাতে গরু নিলে যেভাবে মালা দেয়া মানে ছবি দেওয়া হয় এইরকম একদম এই কোরবানির গরুর মতো ছবি দিয়ে দিয়ে তার ফিচার করা হতো প্রথম আলোর মতো অন্যান্য একাত্তর টেলিভিশনের মতো ডিভিএসের মতো টেলিভিশনে তার সাক্ষাৎকার নিত সেই লোক গত ধরে তার কোনো ছবি পত্রিকার প্রথম পাতায় দেখা যায় না তেমন একটা নিউজ মিডিয়াতে তার কোনো কথাবার্তা আসে না কেন আসে না কারণ সোশ্যাল মিডিয়াগুলো এতদিনে বুঝে গেছে যার দ্বারা শুধু ধ্বংস সম্ভব সেই এই আঠারো কোটি মানুষের দেশে সৃষ্টির পক্ষে কোনো কন্ট্রিবিউশন রাখতে পারবে না তার পক্ষে কখনো এই বাঙালির জীবন মান সম্মান অর্থনীতি রাজনীতি সমাজনীতিকে উন্নয়ন করার জন্য কোনো কন্ট্রিবিউশন রাখা সম্ভব না সে হচ্ছে একটা নিরেট সন্ত্রাসী ঘোষণা দিয়ে গিয়ে মানুষের বাড়ি দখল করে ঘোষণা দিয়ে গিয়ে মানুষের বাড়িতে আগুন লাগায় ঘোষণা দিয়ে গিয়ে মানুষের বাড়িতে বুলডেজার হামলা চালায় কেন পারে কারণ ডক্টর ইনুস বলেছিলেন যে মেটিকুলাস প্লানের অংশ হিসেবে কিন্তু এই জুলাই আগস্ট আন্দোলনটি বাংলাদেশে হয়েছে গত বছর এবং ডক্টর ইউনুসকে তারা নিয়োগ করেছে কারা এই সন্ত্রাসীরা যারা মানুষের ঘর জ্বালিয়েছে যারা মানুষকে হত্যা করেছে রেল স্টেশন জ্বালিয়েছে টেলিভিশন ভবন জ্বালিয়েছে বিভিন্ন রাস্তায় ঘাটে নৈরাজ্য সৃষ্টি করেছে তারাই ডক্টর ইউনুসের নিয়োগকর্তা তাই ডক্টর ইউনুসের পক্ষে নিয়োগকর্তার বিরুদ্ধে যাওয়া সম্ভব না কারণ বাংলাদেশটা একটা এখন একটা প্রাইভেট ব্যাংকের মতো আপনি দেখেন সরকারি ব্যাংক বা প্রতিষ্ঠানে আপনার চাকরির সময় হচ্ছে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পাঁচটা হয়ে গেছে কর্মচারী কর্মকর্তারা তাদের কাজ সেরে বাসায় চলে যাবে আর বেসরকারি যেটা প্রাইভেট কোম্পানি এটা আটটা নটা দশটা পর্যন্ত কিন্তু অফিস চলে কেন চলে এখানে সরকারের প্রতি মানুষের যতটা টাস্ট থাকে প্রাইভেটের প্রতি অতটা টাস্ট থাকে না সেই জন্য তারা বেশি করে কাজ করে সেটা দেখায় এখন ডক্টর প্রাইভেট লিমিটেড কোম্পানিতে রাতে দিনে যেসব লোকেরা ওই বক্রানিত থেকে আপনারা দেখেছেন যে আমাদের যে সচিবালয় ওই সচিবালয়ে গিয়ে তারা বক্রানিত তারা স্কুলের মাস্টারকে বদলাইতো বিশ্ববিদ্যালয়ের বিসি বদলাইতো পুলিশ বদলাইতো ডিসি বদলাইত ওখান থেকে টাকা নিত টাকা নিয়ে তারা এই নৈরাজ্য যারা করতো তাদের সাথে শেয়ার করত। এই শেয়ার অ্যান্ড কেয়ারের ভিত্তিতে বাংলাদেশটাকে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি করা হয়েছে সেই প্রাইভেট লিমিটেড কোম্পানির যে স্টেক হোল্ডাররা ওই টেলিভিশন রেডিও সংবাদপত্র তারা এখন বুঝে গেছে যে তারা যদি আরও বেশি দিন থাকে আস্তে আস্তে বাংলাদেশের ধ্বংস হইতে নিঃশেষ হয়ে যাবে তো এই বাংলাদেশকে তো নিঃশেষ করা যায় না তাই এই নিজের জানতে বা অজান্তে এই সংবাদকর্মীরা এই মিডিয়া কর্মীরা আস্তে আস্তে হাসনারদেরকে লোপো পাইলে নিয়ে যাচ্ছে তা হাসনাথ এখন চিন্তা করলো আমি এত কিছু করলাম এখন আমার কেন পাইলে চলে যেতে হবে তা আমাকে নিজেই খবর সৃষ্টি করতে হবে তাই তিনি গাজীপুর থেকে আসার সময় তার তার গাড়ির কাজ ভেঙে গেল সেখানে ইনি এটা কারা করেছে তারই একটা গ্রুপ তার সাথে সে হাসনাথ যে গিয়েছিল গাজীপুরে কেন গিয়েছিল সেখানে কৃষি বিশ্ববিদ্যালয়ে কৃষি একটা প্রতিষ্ঠানে সে একটা কমিটি করবে সেই কমিটিতে যে গ্রুপকে সে দায়িত্ব দিয়েছে আরেক গ্রুপ এটার বিরোধী তাই তারা হাসনাথের উপরে আক্রমণ করেছে এখন এই আক্রমণের ফলে হাসনাত দেখাচ্ছে যে আওয়ামী লীগের লোকের পরে দুইজনকে একজন কি যুবলীগ কর্মী আরেকজন শেখ রাসেল স্মৃতি সংসদের কি সভাপতি নাকি সেক্রেটারি তার মানে দেখেন ওদরপিণ্ড বোদর হত্যা নৈরাজ্য সন্ত্রাস সাদাবাজি দুর্নীতি করছে এই হাসনাতের দল আর এখন এই নৈরাজ্যের জন্য দায়টা উঠাচ্ছে আওয়ামী লীগের উপর অথচ আমি প্রতিদিন ব্যক্তিগতভাবে কোনো না কোনো গ্রুপে জয়েন হই বিভিন্ন জায়গায় কথা বলি দেখি আওয়ামী লীগ যারা করতো যুবলীগ যারা করতো ছাত্রলীগ করতো তারা কতভাবে পালিয়ে পালিয়ে জীবনযাপন করতেছে তারা হত্যাকাণ্ডেও অংশগ্রহণ করা তো দূরের কথা তারা কারো উপরে আক্রমণ করা তো দূরের কথা নিজেকে রক্ষা করার জন্যই তারা হিমশিম আর আপনাদেরকে খাওয়াচ্ছে কি আওয়ামী লীগ আক্রমণ করছে এখন এই যে একটা জিনিস বোঝেন যে হাসনাথ যে গাড়িতে চলে এই ফোলা দুই দিন আগে পাশ করছে তার কাছে মানে পকেট ফুটা একটা মানুষ তার কাছে এই অল্প সময়ের ভিতরে গাড়ি কিভাবে আসে তার চাকরি কি তার কি বেতন দেওয়া হয় তার কি কোনো বেতন আছে বেতন নাই কতদিন আগে টেলিভিশনে এসে বলতে চাচ্ছিল যে কি আমার দুই তিনটা মানে বই আছে ও মক আছে তো আছে ওখান থেকে টাকা আছে এটা হলো অবৈধ টাকা দুর্নীতির টাকা সন্ত্রাসের টাকা চাঁদাবাজির টাকা মানুষ কিভাবে লেজিটিমেট করবে সেই জন্য বলছে এই হাসনাতের এই যে মার খাওয়া এটা হচ্ছে একটা সাজানো নাটক এই নাটক দিয়া বাংলাদেশে হাসনাতটা আমাকে আপনাকে বোকা বানাচ্ছে এবং এই মিডিয়াকে তাকে প্রথম পাতায় আবার দেওয়ার জন্য একটা সুযোগ করে দিচ্ছে আপনারা জানেন বাংলাদেশের যে বর্তমান মিডিয়া মিডিয়া এই কিন্তু স্বাধীন না এই মিডিয়া কিন্তু মনের কথা বলতে পারছে না এই মিডিয়া তারা যে আগে যেভাবে নিউজ করতে পারতো সে নিউজ এখন করতে পারে না এখন একটা নিউজ করতে পারবে সেটা হলো আওয়ামী লীগের বিরুদ্ধে হলে নিউজ করা যাবে এই ছাড়া আর কোনো নিউজ তারা করতে পারে না আপনারা দেখেন যে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশ কিন্তু আস্তে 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 কিন্তু এমন একটা জায়গায় গেছে দক্ষিণ পূর্ব এশিয়াতে আমাদের সাইতে ভালো অবস্থান আর কোন রাষ্ট্রের ছিল অর্থাৎ বাংলাদেশ ভারত পাকিস্তান নেপাল ভুটান শ্রীলঙ্কা এবং আফগানিস্তান মিয়ানমার মিলে আমরা সবার চাইতে উপরে ছিলাম আমাদের এই দেশটাকে তারা এই আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে বাংলাদেশটাকে একটা মগের মুল্লুকে তৈরি করেছে আমরা মগের মুল্লুক শব্দটা ছোটবেলা থেকে শুনতাম এখন মগের মুল্লুক আমরা সরাসরি দেখছি এখানে আপনি কারো বাড়িতেই যে মনে করেন গত কয়েকদিন আগে সিদ্দিক নামে আমাদের একজন জনপ্রিয় অভিনেতা সে আওয়ামী লীগের কোনো সভাপতি ছিল না সেক্রেটারি ছিল না আওয়ামী লীগের এমপি ছিল না চেয়ারম্যান ছিল না মন্ত্রী ছিল না অথবা আওয়ামী লীগের কোনো পদ তার ছিল না সেইখানে তাকে ধরে মারপিট করে তার গায়ের জামা কাপড় ছিড়ে। তাকে দেওয়া হলো কোথায় পুলিশে দোষটা কি ছিল একটাই দোষ ছিল একবার ওই ফারুক পরে যাওয়ার পর তিনি সেখানে নমিনেশন চেয়েছিল বলেছিল ফারুক একজন অভিনেতা আমিও অভিনেতা ফারুকের জায়গায় আমাকে দেন কিন্তু ফারুকের জায়গায় ওনাকে দেওয়া হয়নি দেওয়া হয়েছে আরেকজন নায়ককে তা এখন আপনারা একটা জিনিস বুঝবেন যে বাংলাদেশের মতো জায়গায় যেখানে একটা দেশ একটা সরকার বলছে আমরা পরিচালনা করছি আমরা মানে আগের যে কোনো সময়ে ভালো সময় চাইতে ভালো সরকার চালাচ্ছি তাদের উপস্থিতিতে তাদের চোখের টোকার সামনে মাইরা তাকে যে পুলিশে দিল এটা যে একটা অন্যায় এটা যে একটা ক্রাইম বাংলাদেশে আপনি কি ফেনাল কোড চেঞ্জ করেছেন ফেনাল কোড চেঞ্জ করেননি ফেনাল কোড যদি চেঞ্জ না করেন এই ক্রাইমের জন্য যারা মিডিয়ার সামনে এসে কথা বলেছে তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে হয়নি কেন হয়নি বাংলাদেশে এখন আইনি ক্রাইমের সংজ্ঞা পরিবর্তন হয়ে গেছে আপনি যদি এই সন্ত্রাসীদের পক্ষে কথা বলেন সন্ত্রাসীদের পক্ষে গিয়ে কারো বাড়ি ভাঙেন সন্ত্রাসীদের পক্ষে গিয়ে কাউকে হত্যা করেন সন্ত্রাসীদের পক্ষে গিয়ে কারো বাড়িতে পুলটেজার চালান তাহলে সেটা কোনোভাবেই ক্রাইমের সঙ্গায় অর্থাৎ এটা যে অপরাধ অপরাধের সঙ্গে আসবে না বাংলাদেশে এখন অপরাধের সংজ্ঞা বদলে গেছে এখন অপরাধ হবে সেটাই যদি আপনি তাদের কথা মতে না চলেন তাদের কথা মতে কাজ না করেন তাদের কথা মতো অন্যায় কাজে যদি অংশগ্রহণ না করেন দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত বাংলাদেশের উন্নয়নের সাথে জড়িত বাংলাদেশে এই তিপ্পান্ন বছরের ভিতরে জাতীয় এবং আন্তর্জাতিক লেভেলে যদি পঞ্চাশটা জিনিসকে আপনি লিস্ট করেন যে এই পঞ্চাশটা জিনিস ইউনিকভাবে বাংলাদেশে হয়েছে যেটা এই দেশকে এই জাতিকে এই সমাজকে এই মানুষকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য জাতিকে স্টাবলিশ করার জন্য ইতিহাসের পাতায় স্থান পাবে সেই পঞ্চাশটির মধ্যে পঁয়তাল্লিশটি বাংলাদেশ আওয়ামী লীগ সরকার করেছে আর পাঁচটি হয়তো অন্য সেই আওয়ামী লীগের নেতা কর্মী সাধারণ মানুষ তাদেরকে যেভাবে দুর্বিষহ করছে এই হাসনাতরা সেই হাসনাতরা এখন নতুন করে কিসে পড়ছে গুলিতে পড়ছে তাও ফাঁকা গুলি হাসনাতকে বলে রাখতে চাই হাসনাত এখন তো ফাঁকা গুলি গুলিতে কখন আবার বন্ধুকে কখন আবার গুলিও চলে আসে সেটা কিন্তু বলা যায় না তোমাকে থামতে হবে তুমি যদি থামতে না জানো এই বাঙালি আয়ুবকে এই বাঙালি পাকিস্তানের ধম্ব থামিয়েছিল এই বাঙালি জানে এই দেশকে এই স্বাধীনতাকে রক্ষা করতে হলে কি করতে হবে তাই আসুন এদের এই নাটকে কান দেবেন না এদের এই নাটকে গুরুত্ব দেবেন না এটা একটা সাজানো নাটক এই নাটকটা কেন সাজিয়েছে আপনাকে বলি গাজীপুরে তারা কিন্তু আরো একবার ধরা খেয়েছিল কোথায় ওই যে আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্ল হকের বাড়িতে সন্ত্রাসী হামলা যখন করতে যায় গ্রামবাসী ধরে দুইজনকে হত্যা করে এখন যারা গ্রামবাসীরা হত্যা করেছে কাদেরকে হত্যা করেছে লুণ্ঠনকারীকে ডাকাতকে চোরকে তারা এসা পরবর্তীতে ওদেরকে উদ্ধার করলো আরবিরা পুলিশরা উদ্ধার করার পরে দেখা গেল তারাই হাসনাতের লোক তাহলে মানুষের বাড়ি ভাঙতে যাওয়া রাত্রের অন্ধকারে মানুষের বাড়িতে ডাকাতি করতে কারা গেছে ওই হাসনাতের লোকেরা আর মায়ের দিল কারা গ্রামবাসী তখন হাসনাত তখন থেকেই কিন্তু গাজীপুরের উপরে খেপা পুলিশকে দিয়া বহু চেষ্টা করেছে পুলিশ কাউকে পায় না এখন এই হাসনাত কি করছে নতুন করে গাজীপুরে নতুন নাটক করে ওই গাজীপুরের আওয়ামীগের নেতাদের উপরে নির্যাতনের আরেকটি নতুন সূত্র আবিষ্কার করছে পুলিশ বাহিনীকে বলি আপনাদের কি মনে নাই কদিন আগে আপনাদের সহকর্মীকে পিটাইয়া হত্যা করে রাস্তায় জুলাইয়া রাখছিল আপনারা সাবধান হন এই সন্ত্রাসীরা আপনাদের জীবন শেষ করেছে সুতরাং আপনারা তাদের কোনো অন্যায় কাজে এইসব মিথ্যা নাটকে মানে প্রলুব্ধ হয়ে আওয়ামী লীগ কর্মীদের উপরে নির্যাতন করবেন না এই দেশে আপনাদের সম্মান আপনাদের ইজ্জত আপনাদের চাকরির নিরাপত্তা এবং এই দেশে সুষ্ঠুভাবে বাঁচার নিরাপত্তা আওয়ামী লীগ ছাড়া আর কেউ দিতে পারবে না ধন্যবাদ সবাইকে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা ভালো থাকবেন